কোনো বাচ্চা যদি জন্মগতভাবে বধির হয়ে জন্মগ্রহণ করে, তাহলে সেটা বোঝার উপায় কি, বা অভিভাবকরা কখন বুঝতে পারবেন বা কিভাবে বুঝতে পারবেন?
ধন্যবাদ আপনাকে। কানে জন্মগত কিছু বধিরতা থাকে, সেটা 1%-এর কম। তবে যারা জন্মের পরে অ্যাসফিক্সিয়া, জন্মগতভাবে যখন ডেলিভারি হয় তখন যদি ডিফিকাল্ট ডেলিভারি তো হয় বা আপনার প্রলং লেবার হয়, তখন ব্রেনে ইনসাল্ট হয়, তখন ব্রেনে হাইপোক্সিয়া ডেভেলপ করে, তখন কানের বধিরতা হতে পারে।
জি,
এছাড়া কানের কিছু বাচ্চার মায়ের কিছু ভাইরালজনিত কারণেও কানের কনজেনিটাল বধিরতা নিয়ে জন্মগ্রহণ করতে পারে। এর মধ্যে খুব সিম্পল ইনফ্লুয়েঞ্জা, হারপিস বা টর্চ ইনফেকশন আমরা বলি, গাইনিরা ভালো বলে, ওরা টর্চ ইনফেকশনের মাধ্যমে কানের যে অন্তঃকর্ণের যে হিয়ারিং সিস্টেমটা ডেভেলপ করে না। এছাড়া কিছু সিনড্রোম থাকে অথবা এনকেফালাইটিস থাকে, অটিজম থাকে, তাদেরও জন্মগতভাবে কানের শোনার ক্ষমতা হারিয়ে ফেলে। তো এক্ষেত্রে আপনারা প্রথম দিকে হয়তো বাচ্চাদের বোঝা যায় না, তবে আমাদের টেস্টের মাধ্যমে ওই ABR, ASSR বিভিন্ন টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারি, ডাক্তার বুঝতে পারে, কিন্তু বাচ্চার মা কিংবা বাচ্চার গার্ডিয়ান বুঝতে একটু সময় লাগে। বাচ্চার যখন রিফ্লেক্স তৈরি হয় তখন তারা বুঝতে পারে যে বাচ্চার শব্দগুলো তাকাচ্ছে না, বা তার যে পিছনের দিকে শব্দগুলো ঘাড় ঘোরাচ্ছে না, তো বা রেসপন্স করতে পারে, কথা বলতে পারতেছে না, তখন তারা বুঝতে পারে।
এটা তো একটা নির্দিষ্ট বয়স হওয়ার পরে তারা বুঝতে পারবে, মানে একেবারে জন্মের পরপরই তো আসলে এই বিষয়টা বোঝার কোনো উপায় নেই।
না, বোঝার কোনো ওরকম না, পরীক্ষা ছাড়া কোনো বোঝার কোনো সিস্টেম।
আমরা আপনার কাছ থেকে একটু আশাব্যঞ্জক কথা শুনতে চাই এই পর্যায়ে, যে এরকম আল্লাহ না করুক যদি কারো বাচ্চা এরকম সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে, বাচ্চার যথেষ্ট বয়স হচ্ছে বা কয়েক মাস বয়স হয়ে গিয়েছে, আপনি যে সমস্যাগুলো বললেন যে এরকম তার বাবা মা বুঝতে পারছেন যে বাচ্চার হয়তো বা ঠিকমতো শুনছে না, এই পরিস্থিতিতে তারা অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন অথবা চিকিৎসকের কাছে যাবেন। তো এই সমস্যাগুলো আসলে সমাধানযোগ্য কিনা, বা সে বাচ্চার পরবর্তী সময়ে তার শ্রবণ শক্তি ফিরে পাওয়ার সম্ভাবনা আছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আমাদের দেশ বা সারা বিশ্বে একটা টার্ম প্রচলিত, মুখ বধির।
জি
যারা কানে শোনে না তারা কিন্তু কথা বলতে পারে না।
জি
সর্বপ্রথম অনেক বাচ্চা আমাদের দেশে তো সচেতনতার অভাব রয়েছে, সেক্ষেত্রে বাচ্চা কথা বলতে পারে না, তখন তারা আসছে ডাক্তারের কাছে যে আমার বাচ্চা কথা বলে না। আসলে যে কানে শুনে না সেটা তারা নোটিস করতে পারে না। তো এক্ষেত্রে আমাদের দেশে সরকারিভাবে এই যারা একবারই কানে শুনে না, দুই কানেই শুনে না, সেসব বাচ্চাদের ক্ষেত্রে আন্ডার 5 ইয়ার্স, 5 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে সরকারিভাবে বিনামূল্যে কানের ককলিয়ার ইমপ্লান্ট যন্ত্রের মাধ্যমে ইমপ্লান্ট করে কানে শোনানোর ব্যবস্থা করা যায়। এবং এটা আপনার কিনতে গেলে প্রাইভেটলি 20 থেকে 25 লাখ টাকা লাগে। সরকার বিনামূল্যে এই যন্ত্রটা গভর্নমেন্ট হাসপাতালে, যেমন বাংলাদেশ জাতীয় নাক কান গলা হাসপাতাল, পিজি হাসপাতাল, সিএমএইচ, চিটাগং মেডিকেল কলেজ, এসব বিভিন্ন মেডিকেল কলেজ সরকারিভাবে।
বিশেষ বিশেষ জায়গাতে সরকারিভাবে সরকারি ব্যবস্থাপনা এটা করা হচ্ছে। আমরা আশ্বস্ত হলাম। আমরা আল্লাহর কাছে দোয়া করি এরকম কঠিন পরীক্ষা যেন আল্লাহ কাউকে না ফেলেন কোনো বাচ্চার এই জন্মগত বধিরতা নিয়ে। যদি তারপরেও কারো এরকম চলে আসে তাহলে সেটার সুচিকিৎসার সঠিক সময়ে চিকিৎসার মাধ্যমে সে বাচ্চার শ্রবণ শক্তি সম্পন্ন হওয়া সম্ভব।
হ্যাঁ, এক ধরনের হিয়ারিং ডিভাইস, যেটাকে ককলিয়ার ইমপ্লান্ট বলা হয়, ওইটার মাধ্যমে বাচ্চা কথা বলতে পারে, পড়াশোনা করতে পারে।
জি,
অনেক বাচ্চা আমাদের কাছে আসে যে এসএসসি পাশ করে মিষ্টি নিয়ে আসছে, এরকম।
মাশাআল্লাহ।